আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার দাবিতে আজ সারা দেশে গণজমায়েত কর্মসূচির ডাক দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার রাতে রাজধানী শাহবাগে চলমান অবস্থান কর্মসূচি থেকে এ ঘোষণা দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত_আবদুল্লাহ। এ সময় তিনি জানান, গতকাল রাত দশটা থেকে শাহবাগে তারা অবস্থান কর্মসূচি শুরু করেছে এবং এই কর্মসূচির এখন পর্যন্ত পঁচিশ ঘন্টা অতিক্রম হয়ে গেছে। হাসনাত_আবদুল্লাহ আরও বলেন, আমরা জানি না এই কর্মসূচির শেষ কোথায়, তবে এটা নিশ্চিত যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই কর্মসূচি চালিয়ে যাব। তিনি জানান, এরই মধ্যে তিন দফা দাবি পেশ করেছে এনসিপি। প্রথমত, আওয়ামী লীগ এবং তাদের সব ধরনের অঙ্গ সংগঠনকে ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলটির বিরুদ্ধে দলগত বিচার কার্যক্রম শুরু করতে হবে এবং তৃতীয়ত, প্রকাশ করতে হবে জুলাইয়ের ঘোষণাপত্র। হাসনাত_আবদুল্লাহ আরও বলেন, আগামীকাল শনিবার বিকেল তিনটায় রাজধানী শাহবাগে গণজমায়েত কর্মসূচি অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি সারা দেশের যেসব এলাকায় এনসিপি আন্দোলন পরিচালনা করেছে সেই সব জুলাই পয়েন্টেও গণজমায়েত অনুষ্ঠিত হবে। এ সময় হাসনাত_আবদুল্লাহ বলেন, এই আন্দোলন বাংলাদেশপন্থী জনগণ বনাম ফ্যাসিবাদপন্থী শক্তির লড়াই। আমরা ফ্যাসিবাদীদের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়ব। এদিকে শাহবাগ এলাকায় এই কর্মসূচিকে ঘিরে কঠোর নিরাপত্তা বলয় গড়ে উঠেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। বর্তমানে পরিস্থিতি শান্ত থাকলেও যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। গণজমায়েতকে ঘিরে রাজধানী সহ সারা দেশে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। এখন এই কর্মসূচিতে কি ঘটতে যাচ্ছে তা তো এখন সময় বলে দিবে।